ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উজানের পানি কমলেও ভাটি অঞ্চলে অর্ধশত গ্রাম প্লাবিত হয়েছে নতুন করে। পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছেন প্রায় দুই লক্ষ মানুষ। সরকারি এবং বেসরকারি বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো শুকনো খাবার এবং রান্না করা খাবার বিতরণ করছে। খাবার পাচ্ছে না বলে অভিযোগ অনেকের। বিস্তারিত থাকছে হালুয়াঘাট প্রতিনিধি জুলফিকার আলী জুলমতের তথ্যচিত্রে। ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া টানা চব্বিশ ঘন্টার ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে হালুয়াঘাট পৌরশহর ও বেশ কয়েকটি ইউনিয়ন। শহরের বিভিন্ন বাসাবাড়ি এবং দোকানপাটে পানি উঠেছে। এছাড়া হালুয়াঘাট ময়মনসিংহ আঞ্চলিক সড়কের বিভিন্ন স্থান তলিয়ে যাওয়ায় সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। ফলে চরম ভোগান্তিতে পড়েছে হাজারো পরিবার। এছাড়া ভারী বৃষ্টিপাতে তলিয়েছে কয়েক হাজার একরের সদ্য রোপণকৃত আমন ধানের ক্ষেত।
তিন দিন ধরে বাড়ি ঘর তলায় গেছে, গরু ছাগল সব গেছে গা বাসা। আমরা খুব ক্ষতিগ্রস্ত। আমরা এই খাওয়া দাওয়ার সমস্যা, চুলা টুলা সব ভাঙ্গা গেছে গা, পানিতে বইরে গেছে গা। আমরা খুব সমস্যা, বাড়ি ঘর সব বইরে গেছে গা।
আমি যে আমার একাই দেখে যে এই বন্ধু একটা লোক কলানোর এক ফুট ভাত খাওয়া যা এরকম কল ভরা দুনিয়ার মধ্যে একটা ভালো বাসাইবার পাইছি না। সর ওই থাকতেছি, শহরের মধ্যে রোডের মধ্যেই থাকতেছি আমি, করে করে নেই একটা ভূত একটা বিয়াইতে আছি, করে আছি। এরা তারা আমার দেখতো না, এর আগে আর দেখবো আমার জীবনই তো না, তারা এই জীবন পাচ্ছে না, আমার করতে তারা দেখবো। একটা ভালো নাই, একটা ভালো তো নাই যে আমি এদিকে লেসে লেবি রেখা আমি।
পানি আমগো সব নিয়ে গেছে গা। দুইটা গরু ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু নিয়ে গেছে গা। এখন আমি অন্য বাড়িতে থাকতেছি, আমগোর দয়া কিছু কই। আমগোর বাপ মা সবাই ঢাকা থাকতো, আমার ভাই এখন শ্বশুর বাড়িতে থাকে, আমি অন্য অন্য মানুষের বাড়িতে থাকতেছি। যে খাওয়ার মতো কিছুই নাই। আমরা দুই দিন ধরে যাবতীয় না খাইয়ে গেছি। কালকে আইছিল কিন্তু পাইছি, কালকের খাওয়ান খাইছি, আর কিন্তু আজকে আমরা খাই নাই।
আমন ধান, সবজি আবাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ভেসে গেছে পুকুর ও মৎস্য খামার। এতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন উপজেলার কৃষকরা। এই ক্ষতি কিভাবে পুষিয়ে নেবেন তা নিয়ে কপালে পড়েছে চিন্তার ভাঁজ। মানুষজন পানি মারিয়ে চলাচল করছেন, আবার অনেকেই পানি কবলিত এলাকা ছেড়ে পরিবার পরিজন নিয়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। যে যেভাবে পেরেছেন আশ্রয়কেন্দ্র সহ আত্মীয় স্বজনদের কাছে ঠাঁই নিয়েছেন। তাৎক্ষণিক পরিস্থিতি মোকাবেলায় উপজেলা প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করেছেন। সহযোগিতায় পাশে থাকতে গঠন করা হয়েছে বিভিন্ন টিম। প্লাবিত এলাকাগুলোতে পানিবন্দী মানুষের উদ্ধার করতে হালুয়াঘাট ফায়ার সার্ভিস ও পুলিশ কাজ করে যাচ্ছে। সামাজিক প্রতিষ্ঠান ও ব্যক্তি সহায়তায় দেওয়া হচ্ছে শুকনো খাবার। সব মিলিয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে উপজেলাবাসীকে।